চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খাওয়ার সময় হঠাৎ মাথায় আসলো যে এই চা চীনা শব্দ, আবার বিস্কুট ফরাসি শব্দ, বিস্কুটের সাথে থাকা চানাচুর হিন্দি শব্দ। চায়ে যে চিনি ও পানি থাকে সেখানে চিনি চীনা শব্দ, অথচ পানি হিন্দি শব্দ। আবার চা ভর্তি পেয়ালাটা ফার্সি, কিন্তু কাপটা ইংরেজি শব্দ। এদিকে ইংরেজি শব্দটাই আবার পর্তুগিজ। চা চীনা হলেও কফি কিন্তু তুর্কি শব্দ। আবার কেক, পাউরুটির কেক ইংরেজি, পাউরুটি পর্তুগিজ। একটু দামি খানাপিনায় যাই, আগেই বলে রাখি খানাপিনা হিন্দি আর দাম গ্রিক। রেস্তোরাঁ বা বুফেতে গিয়ে পিৎজা, বার্গার বা চকলেট অর্ডার দেওয়ার সময় কখনো কি খেয়াল করেছেন রেস্তোরাঁ আর বুফে দুটাই ফরাসি ভাষার, সাথে পিৎজাও। পিৎজাতে দেওয়া মশলা আরবি, মশলাতে দেওয়া মরিচটা ফার্সি। বার্গার কিংবা চপ দুটোই আবার ইংরেজি, কিন্তু চকলেট আবার মেক্সিকান শব্দ। অর্ডারটা ইংরেজি, যে মেনু থেকে অর্ডার করছেন সেটা আবার ফরাসি। ম্যানেজারকে নগদে টাকা দেওয়ার সময় মাথায় রাখবেন, নগদ আরবি আর ম্যানেজার ইতালিয়ান। আর যদি দারোয়ানকে বকশিস দেন, দারোয়ানও তার বকশিস দুটোই ফার্সি। এবার চলুন বাজারে সবজি ফলমূল কিনতে। বাজারটা ফার্সি, সবজিও। যে রাস্তা দিয়ে চলছেন সেটাও ফার্সি। ফলমূলে আনারস পর্তুগিজ আর আতা কিংবা বাতাবি লেবু। লিচুটা আবার চীনা, তরমুজটা ফার্সি, লেবুটা তুর্কি, পেয়ারা কামরাঙা দুটাই পর্তুগিজ। পেয়ারার রং সবুজটা কিন্তু ফার্সি। ওজন করে আসলো দাম দেওয়ার সময় মাথায় রাখবেন ওজনটা আরবি, আসলো শব্দটাও আবার আরবি, তবে দাম কিন্তু গ্রিক, আগেই বলে রাখছি। ধর্মকর্ম একই অবস্থা, মসজিদ আরবি, দরগা ঈদগাহ ফার্সি, গির্জা কিন্তু পর্তুগিজ, সাথে গির্জার পাদ্রিও, যিশু নিজেই পর্তুগিজ। কেয়াং এদিকে বর্মিজ, সাথে প্যাগোডা শব্দটাও জাপানি, আর মন্দিরের ঠাকুর হলেন তুর্কি।
আর কি বাকি আছে? হ্যাঁ, কর্মস্থল, অফিস আদালতে বাবা, স্কুল কলেজে কিন্ডারগার্টেনে সন্তান। বাবা নিজেই কিন্তু তুর্কি, যে অফিসে বসে আছেন সেটা ইংরেজি, তবে আদালত আরবি, আদালতের আইন ফার্সি, তবে উকিল আরবি। যে ছেলে স্কুলে বা কলেজে পড়ে সেটা ইংরেজি, কিন্তু কিন্ডারগার্টেন আবার জার্মান। স্কুলে পড়ানো বই কেতাব দুটাই আরবি শব্দ। যে কাগজে এত পড়াশোনা সেটা ফার্সি, তবে কলমটা আবার আরবি, রাবার পেন্সিল আবার ইংরেজি। পুরো কথাটা মনে না রাখলেও অন্তত এটা মনে রাখবেন যে মন শব্দটা আরবি। শব্দের কেচ্ছা কাহিনী এখানেই খতম, তবে কেচ্ছাটা আবার আরবি, কাহিনী হিন্দি, উভয়ের খতমটা আরবিতে। মাফ চাইলাম না, সরিও বললাম না, কারণ মাফটা আরবি আর সরিটা ইংরেজি। এইসব রিসার্চ করার পরে তো আমি নিজেই আউলাইয়া গেছি ভাই, কারণ today is international mother language day. সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। হে মহান একুশে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারি?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ।